আসসালামু আলাইকুম। আজ আমি আরও একটি ইন্দোনেশিয়ান হরর movie নিয়ে চলে এসেছি, যার নাম the secret. এই মুভিতে আমরা একটি মেয়েকে দেখতে পাই যার একটি অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকেই একটি আত্মা তাকে হর্ন করতে লাগে। সেই আত্মা মেয়েটির বিএফকেও মেরে ফেলে। কিন্তু কেন? সেই আত্মাটি বা কে? সেই অ্যাক্সিডেন্টের ফলে কি হয়েছিল? সেই মেয়েটির বয়ফ্রেন্ড কে বা কেন সেই আত্মাটি মেরে ফেললো? এই সবের উত্তর জানতে হলে মুভিটা শেষ পর্যন্ত দেখতে হবে আর থাকতে হবে rimpas jayed চ্যানেলের সাথে। আজকের মুভিটি খুবই ইন্টারেস্টিং এবং ভয়ানক হতে চলেছে বন্ধুরা। তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। আজকের মুভিটি খুবই ইন্টারেস্টিং এবং ভয়ানক হতে চলেছে বন্ধুরা। rimpas jayed। মুভির শুরুতেই আমরা একটি তুফানের রাত দেখতে পাই, যেখানে ফরেস্ট একজন হুডেন পারসন একটি অজ্ঞান হয়ে যাওয়া মেয়েকে টেনে নিয়ে যাচ্ছিল। এখানে সিন ব্ল্যাকআউট হয়ে এয়ারপোর্টকে দেখানো হয়, যেখানে আমরা এই মুভির মেইন ক্যারেক্টার কানায়াকে দেখতে পাই। সে আসলে অনেক বছর পর নিজের হোম টাউনে এসেছিল। কানায়াকে তার বাবা রিদওয়ান নিতে এসেছিল, আর তার সাথে কানায়ার মতো বয়সী একটি মেয়েও তাকে নিতে এসেছিল। এখানে আমরা জানতে পারি কানায়ার আসল মায়ের মৃত্যু হয়ে গেছে এবং তার বাবা রিদওয়ান যে একজন অনেক বড় বিজনেসম্যান ছিল, সে কানায়ার বয়সে একটি মেয়েকে বিয়ে করেছিল যার নাম সোফি। এই ব্যাপারটা কানায়ার একদম ভালো লাগে না। সে তার দ্বিতীয় মাকে কিছুতেই মানতে পারছিল না।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের।
এতদিন পর কানায়া ঘরে ফেরার জন্য তার বাবা তার জন্য একটি পার্টি অ্যারেঞ্জ করেছিল, যেখানে কানায়ার বয়ফ্রেন্ড টেডিও তার সাথে দেখা করতে এসেছিল। রিদওয়ান টেডি আর কানায়াকে একসাথে দেখে একদমই খুশি হয় না, আর এই ব্যাপারটি কানায়ার খুবই বিরক্ত লাগছিল। কিছুক্ষণ পর আমরা সোফিকে দেখতে পাই, যে অনেক বেশি ড্রিঙ্কস করে ফেলেছিল। এর ফলে সে খুবই অদ্ভুত বিহেভ লাগে। এরপর সোফি টেডিকে জোর করে কিস করতে লাগে, আর এই সব দেখে কানায়া খুবই রেগে যায়। কানায়া সোফিকে ঠেলে পুলে ফেলে দেয়। তারপর সে পার্টি ছেড়ে সেখান থেকে চলে যায়। কানায়া এই ব্যাপারটি নিয়ে খুবই রেগে গিয়েছিল, এই জন্য সে সেখান থেকে গাড়ি চালিয়ে দূরে চলে যায়। একটি জঙ্গলের সামনে কানায়া গাড়িটি কিছুর সাথে একটা ধাক্কা খেয়ে কানায়ার ব্যালেন্স বিগড়ে যায় আর তার গাড়িটির সামনে একটি গাছে গিয়ে ধাক্কা লাগে। এরপরের সিনে আমরা কানায়াকে হসপিটালে দেখতে পাই, যেখানে আমরা জানতে পারি যে কানায়ার মাথায় অনেক বড় আঘাত লেগেছিল। এর ফলে সে দুদিন ধরে অজ্ঞান ছিল আর তাকে হাসপাতালে তার ড্যাডি নিয়ে এসেছিল। কানায়া নিজের বেডের পাশের একটি বেড দেখে অন্য একটি আত্মা শব্দ শুনতে পায়, কিন্তু যখন সে পাশে দেখে তখন সে একটি বৃদ্ধ মহিলাকে পাশের বেডে শুয়ে থাকতে দেখতে পায়। এরপর ড্যাডি কানায়াকে হাসপাতালের গার্ডেনে ঘুরতে নিয়ে যায়, যেখানে কানায়া টেডিকে সেই রাতের অ্যাক্সিডেন্টের ব্যাপারে জিজ্ঞেস করে।
আর সে টেডিকে এটাও জিজ্ঞেস করে যে আমার গাড়ির সাথে কি কারো ধাক্কা লেগেছিল। তখন টেডি বলে যে আমি সেখানে তোমাকে ছাড়া আর কিছুই পাইনি। টেডি সেখান থেকে যাওয়ার আগে কানায়াকে বলে যায় যে তোমাকে আরো কিছুদিন এখানে অ্যাডমিট থাকতে হবে আর তুমি খুব তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যাবে। এরপর টেডি কানায়াকে প্রপোজ করে দেয় আর তাকে একটি রিংও পরিয়ে দেয়, যেটা দেখে কানায়া অনেক খুশি হয়। এরপরের সিনে আমরা কানায়াকে নিজের বেডে শুয়ে থাকতে দেখতে পাই, যেখানে সে তার পাশে থাকা পেশেন্টটিকে রুম থেকে বাইরে বেরোতে দেখে। কানায়া সে বৃদ্ধ মহিলাটিকে ফলো করতে করতে একটি রুমে চলে আসে, যেখানে সে সেই বৃদ্ধ মহিলাটিকে তো দেখতে পায় না, কিন্তু কানায়া পিছন ঘুরতেই তার সামনে একটি মহিলার আত্মা চলে আসে। আর আমরা দেখতে পাই কানায়া এটা দেখে ঘুম থেকে উঠে পড়ে। আসলে কানায়া স্বপ্ন দেখেছিল, এর ফলে সে এটা নিয়ে খুবই চিন্তিত হয়ে যায়। বন্ধুরা, কানায়ার পাশে যে বৃদ্ধ মহিলাটি থাকতো সে আজ সকালেই মারা গেছে। এটা দেখে কানায়া খুবই অবাক হয়ে যায়। সেই দিন রাতেই কানায়া টেডিকে ফোন করে আর সে তার স্বপ্নের ব্যাপারে সবকিছু টেডিকে বলে। টেডি কানায়াকে বোঝায় যে তোমার অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে ভুলভাল স্বপ্ন আসছে। কানায়া টেডিকে বলে যে আমি এখানে আর থাকতে চাই না, কারণ এই হাসপাতাল থেকে প্রায় সবাই ডিসচার্জ হয়ে গেছে আর এখানে কানায়া একা এত বড় হাসপাতালে আছে। টেডি এটা শুনে কানায়াকে বলে যে আজকের দিনটা থেকে যাও, আমি কালকে তোমায় নিয়ে চলে যাব। কানায়া টেডির এই কথাটি একদমই ভালো লাগে না। এরপর সে ফোনটি কেটে দিয়ে নিজের রুমের দিকে যেতে লাগে। তখনই তার পেছনে বসে থাকা নার্সটি তাকে ডাকে। কানায়া তখন পিছন ঘুরে দেখে, তখন সে দেখতে পায় সেই নার্সটি ঘুমাচ্ছিল। এটা দেখে কানায়া আরো চিন্তিত হয়ে যায়। এরপর রুমে কানায়া নিজের ব্ল্যাঙ্কেটের ভিতরে কিছু নড়নচড়ন ফিল করতে পারে আর সেই আত্মাটি আবার কানায়ার সামনে চলে আসে। এখান থেকে সিন শিফট হয়ে পরের দিন সকালে সিন দেখানো হয়, যেখানে টেডি কানায়াকে নিতে এসেছিল। কানায়া নিজের বাবার কাছে যেতে চাইছিল না, এই জন্য টেডি কানায়াকে তার আসল মায়ের ফার্ম হাউসে নিয়ে যায়। এরপর কানায়াকে সেখানে রেখে টেডি নিজের কিছু দরকারি কাজে চলে যায়। কানায়া এই ফার্ম হাউসটিতে অনেক ভালো ফিল করতেছিল, এই জন্য সে সেখানে গার্ডেনে ঘুরতে থাকে। সেই গার্ডেনে কানায়া একটি ছোট্ট বাচ্চা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়, যার কাছে গিয়ে কানায়া দেখতে পায় সেই বাচ্চাটি ফার্ম হাউসের একটি জানালার দিকে তাকিয়েছিল আর সে অনেক ভয়ও পেয়েছিল। হঠাৎই সেই বাচ্চাটি সেখান থেকে পালিয়ে যায়। এরপর কানায়া সেই বাচ্চাটির পেছনে যায় আর সেই বাচ্চাটির ঘরে গিয়ে সেই বাচ্চাটির মা মিসেস পুত্রীর সাথে তার আলাপ হয়। এরপর কানায়া আর মিসেস পুত্রী একসাথে কথা বলতে থাকে, যেখানে কানায়া মিসেস পুত্রীকে তার অ্যাক্সিডেন্টের ব্যাপারে বলে, যেটা শুনে মিসেস পুত্রী বলে যে সেই জঙ্গলের রাস্তাটি অভিশপ্ত। এরপর সে তার মেয়ের নাম কানায়াকে বলে, তার মেয়ের নাম হলো মালা, যে একজন ইন্ডিগো কেট ছিল। বন্ধুরা, তোমাদের এখানে আমি বলে দেই যে কিছু বাচ্চারা আত্মাদের দেখতে পায় আর এরকম বাচ্চাদেরকে ইন্ডিগো কেট বলা হয়। মিসেস পুত্রী বলে মালা নিজেই একা একা বকবক করে যায়, এর ফলে সে অন্য বাচ্চাদের সাথে মিশতেই পারে না আর এই জন্যই মিসেস পুত্রী মালাকে বেশিরভাগ সময় ঘরে রাখে। মিসেস পুত্রী কানায়াকে দেখে অনেক খুশি হয়। মিসেস পুত্রী কানায়াকে দেখে অনেক খুশি হয়ে গিয়েছিল, কারণ মালা কারোর সাথে কথা বলে না।
দেখাও করে না। কিন্তু এখন মালা সবসময় কানায়ার কাছে আসে আর তার ফ্রেন্ডও হতে চায়। এরপর কানায়া মালার রুমে যায়। রুমে ঢোকার সময় কানায়া স্পষ্ট মালার এবং অন্য একজনের গলার শব্দ শুনতে পায়, কিন্তু মালার ঘরে মালা ছাড়া আর কেউই ছিল না। কানায়া মালার সাথে কথা বলতে থাকে। তখনই কানায়া নিজের পিছনে কারোর উপস্থিতি ফিল করতে পারে আর সে পিছন ঘুরতেই একটি মহিলাকে তার পিছনে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। এরপর সেই মহিলাটি কানায়ার কাছে নিজের ইন্ট্রোডাকশন দেয়। সে বলে যে আমি মালার হোম স্কুল টিচার। এরপর কানায়া মালা আর মালার টিচার, যার নাম মার্শা, তারা একসাথে টাইম স্পেন্ড করে। এরপর তারা হাইড অ্যান্ড সিক খেলতে লাগে, কিন্তু খেলতে খেলতে হঠাৎই কানায়া পাশের একটি ওল্ড হাউসে চলে যায়। তখন সেই হাউসটির দরজা নিচ থেকেই বন্ধ হয়ে যায়। আর বন্ধুরা, আমরা কানায়ার কিছুটা দূরে সেই আত্মাটিকে দেখতে পাই যাকে কানায়া হসপিটালে দেখেছিল। মালাও সেই আত্মাটিকে দেখতে পাচ্ছিল আর এর ফলে সে আত্মাটিকে দেখে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। এরপর কানায়া সেই হাউসটি থেকে বেরিয়ে পড়ে আর সে মার্শাকে গেমটি বন্ধ করতে বলে, কারণ মালা খুবই ভয় পেয়ে গিয়েছিল। এর ফলে তারা ঘরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে আমরা সেই হাসপাতালে রাতের সিন দেখতে পাই, যেখানে আমরা দুজনার সিইও আর আশিকে সিস্টার মারিয়ানের ব্যাপারে কথা বলতে দেখতে পাই, যে অনেকদিন ধরে হাসপাতালে আসছিল না। তখনই তাদের কাছে রুম নাম্বার 4 থেকে কল আসে আর তারা সেই রুমে এত রাতে যেতে ভয় পাচ্ছিল, কিন্তু সিনিয়র নার্স আশিকে সেখানে যেতে বলে। এরপর আশি সেই রুমে যায়। সে সেখানে গিয়ে দেখে সেখানে কেউই ছিল না। তখনই সে হাসপাতালের সিমেট্রি থেকে কিছু শব্দ শুনতে পায়। এরপর আশিস সেই সিমেট্রিতে ঢোকে, যেখানে আমরা সেই আত্মাটিকে দেখতে পাই যাকে কানায়া দেখেছিল যখন সে এখানে অ্যাডমিট ছিল। যেখানে শব্দ পেয়ে সিমেট্রি ওয়াচম্যান সেখানে চলে আসে আর সেই আত্মাটি সেই ওয়াচম্যানের উপরে অ্যাটাক করে দেয়। এখান থেকে সিন শিফট হয়ে কানায়ার কাছে যায়, যেখানে সে আবারও মালাকে তাদের ঘরের উপরে জানালায় একভাবে তাকিয়ে থাকতে দেখতে পায়। তখনই কানায়ার কাছে তার বয়ফ্রেন্ডের ভিডিও কল আসে। এরপর সে তার বন্ধুর সাথে কথা বলতে বলতে গার্ডেনে ঘুরতে থাকে। কানায়ার বন্ধু ভিডিও কলে কানায়ার বাড়ির উপরের ফ্লোরে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায় আর সে কানায়াকে জিজ্ঞেস করে যে তুমি এই ফার্ম হাউসে কার সাথে থাকো। কানায়া এটা শুনে সফট হয়ে যায়, কারণ সে তো একাই এখানে থাকে। এরপর কলটি নিজে থেকেই ডিসকানেক্ট হয়ে যায় আর কানায়া সেই উপরের রুমে যায়। এই রুমটি আসলে কানায়ার আসল মায়ের ছিল। এখানে কানায়া এবং তার মা অনেক টাইম স্পেন্ড করেছে। কানায়া সেই রুমে থাকা সব জিনিসপত্র আর তার মায়ের ফটো দেখে খুবই ইমোশনাল হয়ে যায়, কিন্তু কানায়ার মনে হচ্ছিল যে যেন তার মা এখানেই আছে। এরপর কানায়া নিজের মায়ের একটি ছবি নিয়ে মালার কাছে যায়। কানায়া মালাকে এই ছবিটা দেখিয়ে জিজ্ঞেস করে যে তুমি আমার ঘরের উপরের জানালায় কি দেখতে পাও? তখন মালা কানায়া তার মায়ের ছবির দিকে হাত দেখায়। এর ফলে কানায়া বুঝে যায় যে তার মায়ের আত্মা এখনো সেই ফার্ম হাউসেই আছে।
এরপরের সিনে আমরা দেখতে পাই যে যখন কানাইয়ার কাছে টেডির কল আসে তখন সে সব কথা তাকে বলে। এই সব কিছু টেডি একদমই বিশ্বাস করে না, কিন্তু সে কানাইয়াকে বলে যে আমি তোমাকে সেখান থেকে তাড়াতাড়ি নিতে যাব। আর ততদিন কানাইয়াকে টেডি মিসেস পুত্রীর ঘর থেকে যেতে বলে। এরপরের সিনে আমরা কানাইয়া, মার্শা আর মালাকে একসাথে কানাইয়ার ঘরে দেখতে পাই, যারা হাইড অ্যান্ড সিক খেলছিল। মালা আর মার্শা লুকিয়ে পড়ে এবং কানাইয়া তাদের খুঁজতে যায়। তাদের খুঁজতে খুঁজতে কানাইয়া উপরের রুমে চলে যায় আর এখানে রুমের দরজা নিচ থেকেই বন্ধ হয়ে যায়। কানাইয়া হঠাৎই নিজের পিছন থেকে কিছু শব্দ শুনতে পায় আর তখনই সেই রুমে নিজের মায়ের আত্মাকে দেখতে পায়, যে কানাইয়াকে ওয়ার্ন করে বলে যে তুমি এই ঘর ছেড়ে চলে যাও। এটা বলেই কানাইয়ার মা অদৃশ্য হয়ে যায়। বন্ধুরা, এখানে কানাইয়ার মা কার আসার কথা বলেছিল সেটা কানাইয়া বুঝতেই পারে না, কিন্তু তখনই কানাইয়ার হঠাৎই অজ্ঞান হওয়ার অবস্থা হয়ে যায় যখন সে নিজের সামনে সেই আত্মাটিকে দেখতে পায় যাকে সে হাসপাতালে দেখেছিল। সেই আত্মাটি কানাইয়ার দিকে খুবই অদ্ভুতভাবে এগোতে লাগে, যেটা দেখে ভয় পেয়ে কানাইয়া সেখানেই অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর মালা আর মার্শা কানাইয়াকে খুঁজতে খুঁজতে তার কাছে চলে আসে আর তারা অনেকে তার রুমে নিয়ে যায়। এখানে কানাইয়া অনেকটাই অসুস্থ হয়ে পড়ছিল, এজন্য মার্শা তার জন্য কফি বানাতে যায়। তখনই কানাইয়ার ফোনে টেডির ফোন আসে। মার্শা টেডিকে দেখে হঠাৎই আজব বিহেভ করতে লাগে। অন্যদিকে টেডি কানাইয়াকে আনতে বেরিয়ে পড়েছিল। আমরা দেখতে পাই টেডি সেই জঙ্গলের রাস্তা দিয়ে আসছিল যেখানে কানাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল। তখনই সে রোডের মাঝখানে একটি আত্মাকে ঘুরতে দেখতে পায় আর গাড়িটি সেখানেই থেমে যাওয়ার ফলে টেডি সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই আত্মাটি টেডির গাড়ি দিয়ে টেডিকেই ধাক্কা মেরে দেয় আর সেই গাড়িটি নিয়ে সেই আত্মাটি টেডির পায়ের উপরে চাপিয়ে দেয়। এর ফলে টেডির দুটো পা ভেঙে যায় ও অন্যদিকে মার্শাকে কোথাও খুঁজে পাওয়া যায় না, সে যেন কোথাও একটা গায়েব হয়ে যায়। তখনই কানাইয়ের কাছে সেই হাসপাতাল থেকে ফোন আসে, যেখানে সে জানতে পারে টেডির অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপর কানাইয়া হাসপাতালে যায় আর সে টেডির হুঁশ ফেরা না পর্যন্ত এখানেই থাকবে ঠিক করে। এরপর কানাইয়া হাসপাতালে স্টাফ বোর্ড দেখে, যেখানে সে মার্শার ফটো দেখতে পায়, যেটা দেখে কানাইয়া খুবই কনফিউজড হয়ে যায়। এরপর কানাইয়ার পাশে থাকা একটি নার্সকে জিজ্ঞেস করে যে মার্শার ছবি এখানে কি করছে। সেই নার্সটি কানাইয়াকে বলে মার্শা আসলে এই হাসপাতালে সিস্টার আর তার আসল নাম মারিয়ান। হ্যাঁ বন্ধুরা, এটাই সিস্টার মারিয়ান। আর সিস্টার মারিয়ান অনেক বছর ধরে হাসপাতালে আসছে না। কানাইয়া সেই নার্সটির কথা বুঝতে পারে না। এরপর কানাইয়া তাড়াতাড়ি মিসেস পুত্রীর কাছে যায় আর তাকে মার্শার ব্যাপারে সব বলে। মিসেস পুত্রী বুঝতে পারে না যে কানাইয়া কার ব্যাপারে কথা বলছে। মিসেস পুত্রী কানাইয়াকে জানায় যে মালার একটি হোম স্কুল টিচার আছে যার নাম মিসেস শোলে, আর মিসেস পুত্রী কোনো মার্শাকেই চিনে না। কানাইয়া বুঝে যায় যে মার্শা একটি আত্মা যাকে শুধু সে এবং মালাই দেখতে পায়। কানাইয়া মালার কাছে যায় আর তাকে মার্শার ব্যাপারে জিজ্ঞেস করে। মালা কানাইকে বলে যে মার্শার আসল নাম সিস্টার মারিয়ান। এরপর এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে যায় আর আমাদের এই রাতের দৃশ্য দেখানো হয় যখন কানায়া নিজের ঘর থেকে বেরিয়ে নিজের গাড়ি করে জঙ্গলের দিকে যাচ্ছিল। সেই দিন কানায়া গাড়ি আর অন্য কেউ নয় এবং মারিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, টেডি এই অ্যাক্সিডেন্টটা দেখে নিয়েছিল। আর টেডি সেখানে মারিয়ান আর কানায়াকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। টেডি এরপর কানায়াকে নিজের গাড়িতে বসিয়ে দিয়েছিল, কিন্তু সে পুলিশ কেসের ভয়ে মারিয়ানকে সেই জঙ্গলেই দাফন করে দেয়। বন্ধুরা, এইটা সেই সিনটা যেটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। আর সেই লোকটি টেডি ছিল যে মারিয়ানের বডি টেনে টেনে নিয়ে যাচ্ছিল, কিন্তু মারিয়ান তখনও মরেনি, এই জন্য সে সেখানে পালানোর চেষ্টা করে, কিন্তু টেডি মারিয়ানের দুটো পা ভেঙে দেয় আর তাকে জীবিত অবস্থাতেই সেখানে দাফন করে দেয়। এরপর কানায়ার কাছে হাসপাতাল থেকে ফোন আসে আর সে জানতে পারে টেডি হাসপাতাল থেকে গায়েব হয়ে যায়। এরপর কানাইয়া সেই জঙ্গলে যায় যেখানে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল। এখানে এসে সে টেডিকে খুঁজতে লাগে। তখনই সে মার্শাকে দেখতে পায় যে টেডিকে গ্রেভের ভিতরে টানতে লাগে, আর মার্শা টেডিকেও জীবিত অবস্থায় কবর দিয়ে দেয়, যেমন করে টেডি মার্শাকে কবর দিয়েছিল। এরপর কানাইয়ার বাবা কানাইয়াকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে আর সে কানাইয়াকে খুঁজেও পেয়ে যায়। তখনই সেখানে পুলিশ চলে আসে আর তারা টেডি এবং মারিয়ানের ডেড বডি খুঁজতে লাগে। কানাইয়ার বাবা কানাইয়াকে নিজের সাথে ঘরে নিয়ে যেতে লাগে আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এটাই ছিল the secret মুভির গল্প। বন্ধুরা, তোমাদের মনে নিশ্চয়ই একটি কোশ্চেন এসেছে যে মারিয়ান টেডিকে শুধু কেন মারলো, কানাইয়াকে কেন মারলো না? আর সেই আত্মাটি বা কে ছিল যে কানাইয়াকে হর্ন করছিল? আসলে কানাইয়া সেই জঙ্গল দিয়ে যাচ্ছিল যেখানে সে মারিয়ানকে ভুল করে ধাক্কা মেরে দিয়েছিল। মারিয়ান যেহেতু কানাইয়াকে দেখতে পায়নি, এই জন্য সে তাকে কিছুই করেনি। যেহেতু টেডি তার হুঁশ আসার সময় তাকে জীবিত কবর দিয়ে দেয়, এই জন্য সে টেডিকে মেরে ফেলে। সেই আত্মাটি আসলে মারিয়ানের একটি বন্ধু ছিল যে মারিয়ানের হেল্প করছিল। মারিয়ান যেহেতু কানাইয়ার ব্যাপারে কিছু জানতো না, এই জন্য সে তাকে কিছুই করে না। কিন্তু মারিয়ানের বন্ধু জানতো মারিয়ানের মৃত্যুর জন্য কানেয়াও দায়ী, এই জন্যই সে হন্ট করছিল। ফাইনালি মারিয়ান টেডির থেকে বদলা নিয়ে নেয়। বন্ধুরা, এটাও হতে পারে মারিয়ানের সেই বন্ধু এখনো হয়তো কানেয়াকে হন্ট করবে, বা এটাও হতে পারে কানেয়া এখন পুরো ফ্রি হয়ে যাবে, কারণ অ্যাক্সিডেন্টটি তো ভুল করে হয়েছিল। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। এরকম আরও মুভির গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এই রকম ইন্টারেস্ট এবং হরর মুভির নোটিফিকেশন তোমার কাছে সবার থেকে আগে যায়। আল্লাহ হাফেজ।